তো চলো একটা দারুণ জিনিস দেখাই পাহাড়ে। আমাদের যেরকম আমাদের বাড়ি বাড়ি এসে গান শুনিয়ে ইয়ে করে, এরকম পাহাড়েও একটা রিচুয়াল আছে। তো কিছু বাচ্চারা এসছে, চলো আমি ব্যাপারটা দেখি, তারপরে বলতে পারছি।
अच्छा, आप लीजिए, आप बार बार वो पलट रहे थे, भूल जा रहे थे। ठीक है, thank you.
Welcome भैया।
सब कोई अच्छे से रहना, হ্যাপি দিওয়ালি। চন্দনদা, তুমি একবার বলো এটা, মানে ব্যাপারটা নিয়ে একটুখানি ডিসক্রাইব করো, বলো।
ব্যাপারটা হচ্ছে, মানে আমাদের ওখানে যেরকম ঘেঁটু পুজো হয়, ঠিক আছে, ওটা অনেক এখন হয়তো অনেকেই জানে না ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন এই জিনিসটা হতো। তো ওই একজনকে ঘেঁটু সাজানো হতো, ঠিক আছে, সেই ঘেঁটুকে নিয়ে এইরকম সব ছোটো ছোটো ছেলেমেয়েরা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে যে যা দিত আর কি, মানে চাল দিলে চাল, আলু দিলে আলু, তার সঙ্গে আনাজ, তেল, ডাল, টাকা, যে যা দিত, এগুলো ওরা একটা জায়গায় কালেকশন করা হতো। তো কালেকশন করে ওটা একটা টাইমে গিয়ে একটা ফিস্টের মতো হতো, ঠিক আছে। এদেরও এই কালচারটা সেম জিনিস।
আচ্ছা আচ্ছা।
এরা এই বিভিন্ন টাকা কালেকশন করে।
তো এখন ওরা তো এখন এরকম ভাবে যে যেটা মানে যে যা দেবে সেটা নিয়ে গিয়ে ওরা পিকনিকের মতন করে একদম মজা করবে সবাই মিলে।
একদম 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 একদম, এটা ওদের দারুণ।
বাহ, খুব সুন্দর একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম।